আজ সকাল 8টা 20 নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষীয়ান নেতা শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।
আপনি কি সুলভ মূল্যে বাইক বা স্কুটার কিনতে চান? কোথা থেকে কিনবেন বুঝতে পারছেন না? আপনার বাইক কেনার স্বপ্নকে পূরণ করতে আপনার পাশে আছে স্টার হন্ডা। এখানে সঠিক প্রাইসে পাবেন সমস্ত ডিজাইন ও কালার কম্বিনেশনের হন্ডা বাইক এবং হন্ডার সমস্ত রকম অরিজিনাল স্পেয়ার পার্টস। এখানে নগদ এবং সহজ কিস্তিতে সমস্ত রকম গাড়ি পাওয়া যায় এবং এক্সচেঞ্জের সুবিধা আছে। আমাদের শোরুমে আসুন, নিজের চোখেই দেখুন গাড়ির গুণগত মান এবং মাইলেজ। পছন্দ করুন যে কোনো মডেলের বাইক এবং স্কুটার আর নিয়ে বাড়ি যান। আমাদের ঠিকানা সেহারা বাজার, আমিলা, পূর্ব বর্ধমান। যোগাযোগের মোবাইল নাম্বার 9333083382 এবং 9153770308।